শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আসে কে বানায়, দেশটা আসে ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজে হাই হাই হাই, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. وقال تعالى: إن الذين تعبدون من دون الله لا يملكون لكم رزقا فابتغوا عند الله الرزق واعبدوه واشكروا له. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। तौहीद की अमाना सीनों में है हमारा, आसा नहीं मिटाया नामो निशान है हमारा, आसा नहीं मिटाया नामो निशान है हमारा। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসমান জমিন গায়রুল্লাহ, বলো আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, বলো হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম। জবানে বলো অহে মুমিন, জবানে বলো অহে মুমিন, আল্লাহ তাআলার জাত নাম লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ। নেহাত কাবিল ইহতারাম মুহতারাম মুজমান সম্মানিত মুসল্লিকাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন জাকিন মুহিব্বিন বান্দাগণ, সামনে উপবিষ্ট মাদ্রাসা তালবে আলেম, আল্লাহ তাআলার দরবারে নিয়ামতের শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে তিনার হুকুম পালন করার জন্য পবিত্র স্থানে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ নিয়ামত না দান করতেন তাহলে হয়তো এই মুহূর্তে এই স্থানে আসবার এবং বসবার তৌফিক আমাদের হতো না। কথা বলো ঠিক কি না? এই জন্য সকলেই আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বশ্রেষ্ঠ মানব জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কোনো উম্মত যদি আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর দশটি রহমত পাঠিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করব, করব তো ইনশাআল্লাহ। আজকে জুমার দিন, জুমার দিন একটা আমল আছে।
সে আমলটি হলো আসরের নামাজের পরে যদি কোনো বান্দা একুশ বার এই আমলটা করে, আমলটা করার পরে যদি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা সব তাকে দান করবে। সে আমলটি হচ্ছে একুশ বার দুরূদ পাঠ করা। একুশ বার কি দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটি যদি একুশ বার পাঠ করা যায়, পাঠ করার পরে যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা কোনো কিছু চাই, অবশ্যই আল্লাহ তাআলা তাকে সেই জিনিসটা দান করবে। আমি যে পবিত্র কালাম থেকে ছোট্ট একটি আয়াত এবং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার উপর এবং হাদিসে কারিমার উপর সংক্ষেপে কিছু কথা বলবার এবং আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করে সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, তোমাদেরকে শাস্তি দেওয়া আমার কি দরকার? কাদের বলছেন? আমাদেরকে। কাদের বলছেন? আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, হে গোলাম, তোমাদেরকে শাস্তি দেওয়া আমার কি দরকার? কারণ আমি তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য বানাই নাই। আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। আল্লাহ তাআলা বানাইছেন তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি ইবখা জুজ ইবাদত নিসে মাকসুদ জাহান। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কি না? কিন্তু আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি বাদ দিয়া দুনিয়াবি মানুষের পেছনে ছুটে বেড়াই, মানুষের গোলামি করে। আমরা সকলে মানুষের গোলামি করি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লা। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে বানাইয়াছি তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য নয়, আমি তোমাদেরকে বানাইছি আমার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, হে গোলাম, তোমরা আমাকে বাদ দিয়া যাদের উপাসনা করছো, যাদের পিছনে ছুটে বেড়াচ্ছ, তারা তো তোমাদের রিজিক দানের ক্ষমতা রাখে না। অতএব তোমরা আমি আল্লাহর তো অতএব তোমরা আমরা অতএব তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমার শুকরিয়া আদায় করো। ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহি রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লা। হে গোলাম, তোমরা আমাকে বাদ দিয়া যাদের গোলামি করছো, যাদের উপাসনা করছো, তারা তো তোমাদের রিজিক দানের ক্ষমতা রাখে না। বলেন তো, কোনো মানুষ কোনো মানুষের রিজিক দানের ক্ষমতা রাখে? কোনো মানুষ কোনো মানুষকে খাওয়াইতে পারে না, কোনো মানুষ চাইলে কোনো মানুষকে দিতে পারে না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তবে সেই পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে না দেন, ওই ব্যক্তিকে অন্য কেউ দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে, বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও এবং আমি আল্লাহর গোলামি করো এবং আমি আল্লাহর শুকর আদায় করো। যে এই বান্দা নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দা নিয়ামত বাড়াইয়া দেব। আরে নবীর উম্মতের দল, দরিদ্র জিন্দেগি করো, দরিদ্র জিন্দেগি বড় দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরিদ্র জিন্দেগি মুমিনের জন্য দুনিয়াতে তোহফা স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ।
মুমিনের জন্য দুনিয়াতে তোহফা স্বরূপ কি? দরিদ্র জিন্দেগি। নবীগণের মধ্যে সর্বশেষ যিনি বেহেশতে প্রবেশ করবেন তিনি হলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ তিনি সারা জাহানের বাদশাহ ও পয়গম্বর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ধনী ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া বড়ই কঠিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর আপনার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা? কি প্রশ্ন করছে? আপনার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা, সবচেয়ে খারাপ কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যিনি হলো ধনী। কারা? ধনী ব্যক্তি। বলছে নাকি গরিব ব্যক্তি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো ধনী ব্যক্তিরা। যদি তারা সৎ পথে আয় ও ব্যয় না করে থাকে তারাই হলো সবচেয়ে খারাপ ব্যক্তি। ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হো সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, জেনে নাও, তোমাদের পরে এমন মানুষ দুনিয়ার মধ্যে আসবে, তারা সব রকমের উৎকৃষ্ট খাদ্য গ্রহণ করবে, বিভিন্ন রকমের পোশাক পরিধান করবে। আচ্ছা বলেন তো, এখন আমাদের মধ্যে যে সকল মানুষ আছে অধিকাংশই খারাপ খাদ্যের মধ্যে লিপ্ত আছে, কথা বলেন ঠিক কিনা? ইয়াবা ফেন্সিডিল কত রকমের উৎকৃষ্ট খাদ্য তারা গ্রহণ করে। এই খারাপের এই খারাপ খাবারের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিয়েছেন, তোমাদের পরে এমন সব মানুষ দুনিয়ার মধ্যে আসবে, তারা সব রকমের উৎকৃষ্ট খাদ্য গ্রহণ করবে এবং বিভিন্ন রকমের পোশাক পরিধান করবে। আমাদের মাঝে অনেক মানুষ রাস্তাঘাটে দেখা যায় এমন এমন পোশাক পরে, দেখলে কেমন যেন কুত্তা তার দেখে লজ্জা পায়, ঠিক কি না? এমন তার পোশাকের এমন তার পোশাক। এই জন্য শয়তান একটা শয়তান নিয়ে একটা গান আছে, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কি না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আসে কে বানায়, দেশটা আসে ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজে হাই হাই হাই, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পরে এমন সব মানুষ দুনিয়ার মধ্যে আসবে, তারা এমন এমন পোশাক পরিধান করবে যে পোশাক পরলে তার গুনাহ হবে, জানা সত্ত্বেও সে ওই পোশাক পরিধান করবে। কিয়ামতের পূর্বে এমন হবে মানুষ এমন নেকির কাজ করতে পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা বান্দিকে ভালোবাসেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পরীক্ষায় ফেলে দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা বান্দিকে খাস ভাবে বাছাই করেন, খাস ভাবে ভালোবাসেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খাস ভাবে বাছাই করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তার থেকে আলাদা করে দেন, এমনকি তার আওলাদ পরিজন ধন সম্পদ তার থেকে আল্লাহ পাক ছিনায় নেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় তাকায় দেখেন আল্লাহর এক বান্দা মাটির মধ্যে পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আল্লাহ, আপনি কি এই বান্দার, আপনি কি আপনার এই গোলামের জীবনটাকে এভাবে ধ্বংস করে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুসা, আমি যে বান্দাকে ভালোবাসি ওই বান্দা থেকে দুনিয়া আমি আলাদা করে দিই, ওই বান্দার ধন সম্পদ এমনকি হাত পা সব কিছু আমি আল্লাহ তার থেকে কাড়ে নিই। দুনিয়ার ভোগ, দুনিয়ার নিয়াজ নিয়ামত ভোগ করতে আমি তাকে দিই না। এই জন্য তখন এই জন্য দেখবেন যখন বিপদ আবাদ বালা মুসিবত আসে তখন বলবা মারহাবা, আর যখন দেখবা টাকা পয়সা অনেক কিছু আসছে তখন মনে করবা এটা তোমার কোনো পাপের নগদ সাজা আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছেন। এই জন্য যখন দেখবা সংসারের মধ্যে অভাব অনটন দেখতে পারবে আসছে, তখন বলবা এটা হলো আমার কোনো ভালো লক্ষণ, আল্লাহ তাআলা হয়তো আমাকে ভালো চান, এই জন্য আমার সংসার অভাব দিয়েছে, এই জন্য আমার শরীরে রোগ হয়েছে, জ্বর হয়েছে। কথা বলা ঠিক কি না? এক কথা বলছে, যখন দেখবা তোমার সংসারে অভাব অনটন দেখবা তখনই মনে করবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন। আর যখন দেখবা অনেক টাকা অনেক কিছু আসছে তখন মনে করবা এটা হলো আমার জন্য কল্যাণ না, এটা হলো আমার জন্য বড় অকল্যাণ। ঠিক কি না? কারণ মুমিনের জন্য দুনিয়াতে আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, মুমিনের জন্য দুনিয়াটা হলো কষ্টের জায়গা, আর বেঈমানদের জন্য দুনিয়াটা হলো বালাখানা। কথা বলো ঠিক কিনা? এই জন্য বলি, হে গুলাম, যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে বাঁচা রাখেন ততদিন আল্লাহ পাকের গোলামি করবো তো ইনশাআল্লাহ। বিপদ বালা মুসিবতের মালিক কে?
এবং ওই বালা মুসিবত থেকে রিহাই দেওয়ার মালিককে আল্লাহ বলেন, বান্দা যখন তোমাকে বিপদ দেব, যদি সহ্য করতে না পারো তখন তুমি হাজতের দুই রেখাত হাজতের নামাজ পড়িয়া আমি আল্লাহ তাআলাকে চাইবা, কারণ আমি আল্লাহ তাআলা চাইলে তোমার ওই বিপদ থেকে বাঁচাইতে পারি, ঠিক কি না? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। হে গোলাম, দুনিয়াকে মহব্বত করা যাবে না, অর্থ সম্পদকে মহব্বত করা যাবে না। অর্থ সম্পদকে যদি মহব্বত করো তাহলে তোমার থেকে আখিরাত আড়ালে পড়ে যাবে, কারণ তুমি দুনিয়াকেই পালকর্তা মনে করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে তখন ওই ব্যক্তি আখিরাতকে ভুলে যাবে। আর যে ব্যক্তি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কঠোর নির্দেশ, যে ব্যক্তি দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে, আল্লাহর গোলামি করবে না, ওই ব্যক্তিকে দেখলে তোমরা সালাম দেবে না, ওই ব্যক্তি অসুস্থ হলে ওই ব্যক্তির রোগীর রোগী পরিচর্যা করবে না, এবং ওই ব্যক্তির মৃত্যুর পর ওই ব্যক্তির জানাজায় তোমরা শরিক হবে না। যে ব্যক্তি দুনিয়া দেন ওই ব্যক্তিকে দুনিয়ার জন্য ছেড়ে দাও, আর যে ব্যক্তি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার হুকুম পালন করে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম মেনে জীবন যাপন করে, ওই ব্যক্তিকে তোমরা অনুসরণ করো। অনুসরণ করতে পারো তাহলে তোমরা আমি নবীর পথ তোমরা পেয়ে যাবা। যা কিছু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা মেনে এবং আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, চারিকাত কবলা সুন্নাত পড়ে নাও।